থাইল্যান্ডে আসবো আর স্পিড বোর্ডের যে এই রাইডিং, অর্থাৎ বাইক স্পিড বোট রাইডিং, এটা করবো না এমনটা হয় না। আর ওদিকে দেখো আমার বন্ধু কিন্তু এখানে হাই করে দিচ্ছে, সে আগে যাচ্ছে, তারপরে আমি। আর এখানে আপনারা প্রত্যেকেই চালাতে পারবেন, বাট আমার ক্ষেত্রে একটু প্রবলেম হয়ে গেছে, আমার যেহেতু হাতে ক্যামেরা আছে সেহেতু আমি চালাতে পারছি না, এবং আমি ওনাকে রিকোয়েস্ট করে দেখব ক্যামেরাটা মানে উনি ধরে কিনা। আর এটার অভিজ্ঞতা কিন্তু সেই সুন্দর, মানে যেটা আমরা সিনেমায় দেখে এসেছি এমনভাবে বোট চালানো। আর আমাদের এখানে দীঘাতেও এই বোট আছে, কিন্তু দীঘাতে চালানো আর এখানে চালানোর মজাটা সম্পূর্ণ আলাদা। দীঘার যে জল, সে জলটা পুরোটাই ঘোলা জল, কিন্তু এখানকার যে জল আপনি বুঝতেই পারছেন কতটা স্বচ্ছ পরিষ্কার জল। এই জলে কিন্তু এটা চালানো দেখতে পাচ্ছেন। এটার মজা কিন্তু আপনাকে নিতে হবে যদি এখানে আসেন, কেন স্বচ্ছ নীল সমুদ্রের নীল জলে কিন্তু এটা কিন্তু সেই লাগবে। আর এখানে যেহেতু আমি ক্যামেরা ধরে আছি, আমি চালাতে পারছি না, তবুও একবার চালানোর চেষ্টা করব। এবং এটা এত সুন্দর, মানে জলের উপরে জলের হালকা ঢেউতে আপনাকে নিয়ে যাবে, সেই সুন্দর। সত্যি কথা বলতে কি, মানে আপনার বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি যদি আপনি করেন বাইরে গিয়ে বা বেড়াতে গিয়ে, তাহলে কিন্তু আপনার মনটা কিন্তু সেই আনন্দে পরিপূর্ণ হয়ে উঠবে। আর আমি এখানে যেটা করলাম দেখতে পাচ্ছেন যে সুন্দর সেই থাইল্যান্ডে এসে, মানে থাইল্যান্ডে আসা অ্যাকচুয়ালি সার্থক বলতে পারেন যে এটা করার পর। তো আপনারা যদি কখনো থাইল্যান্ডে আসেন তাহলে অবশ্যই অবশ্যই একবার কোরাল আইল্যান্ডে আসবেন, এবং কোরাল আইল্যান্ডে আসার পর আপনি এখানে এই অ্যাক্টিভিটিসটা করবেন। তো চলুন দেখুন এখানে আমাদের যে ড্রাইভার সে তাকে বললাম, এবং সামনেটা দেখুন কত সুন্দর দেখাচ্ছে নীল সমুদ্রের নীল জল। তো আমাকে এটা চালাতে বলছে, চলুন আমি আমি একটু চালাচ্ছি, বাট এক হাতে এক হাতে ক্যামেরার ক্যামেরা আছে আমার, তো আমি ওকে রিকোয়েস্ট করছি বারবার যে ক্যামেরাটা ধরুন, বাট ও ক্যামেরা ধরছে না। ও আমাকে বলছে যে না, তুমি ক্যামেরা ধরবে না।
Can I try to ride? Hello, bro. Can I try one minute? Oh, only one part.